আমার বক্ষে বক্ষে আই রে।
একবার আয়া আয়া
ওরে নরত,
আমার বক্ষে বক্ষে আয় রে।
ওরে আয়া আমার বক্ষে বক্ষে আই রে। এ
একবার আয়া ওই আমার বক্ষে বক্ষে আয় রে।
আমার তাপিত প্রাণ, তাপিত প্রাণ আমি শীতল শীতল করি। একবার আয়াই ভক্ত আমার বুকে এই বুকে আয় রে।
ইয়ে তাপে
তাপিত প্রাণ, প্রাণ আমি শীতল শীতল করি।
একবার আয় ভক্ত,
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
ভক্ত আমার বুকে আয় রে।
আমার তাপে তো প্রাণ, তাপিত প্রাণ শীতল করি। ওরে জন্মে না, প্রতি জন্মে জন্মে
আমি তোর মতো ভক্ত,
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
ভক্ত সঙ্গ করে আমি আমার তাপি এই তাপিত প্রাণ, তাপিত প্রাণ শীতল শীতল করি। তোর মতো ভক্তের ভক্তের সঙ্গ সঙ্গ করে।
এ জন্মে না, জন্মে জন্মে
আমার তাপিত প্রাণ শীতল করি তোর
মতো ভক্ত সঙ্গ করে
আমার তাপিত প্রাণ আমি শীতল করি,
তোরে মত ভক্ত সঙ্গ করে,
একবার আয় ভক্ত বুকে আয় রে।
তোরে মত ভক্ত সঙ্গ করি,
এই তাপিত প্রাণ শীতল করি,
তোরে মত ভক্ত সঙ্গ করি,
একবার আয় ভক্ত বুকে আয় রে।
তোরে মত ভক্ত সঙ্গ করি,
আমার তাপিত প্রাণ শীতল করি,
তোরে মত ভক্ত সঙ্গ করি,
এই তাপিত প্রাণ শীতল করি,
তোরে মত ভক্ত সঙ্গ করি,
নিতাই গৌর হরি বল হরি বল।
তাপিত প্রাণ শীতল করি,
তোরে মত ভক্ত সঙ্গ করি,
তাপিত প্রাণ শীতল করি, একবার আয়া আমার বক্ষে আয় রে।
বাড়ায় ভক্ত
আহা, আজ ওই বাবা লোকনাথ গুরুদেব নরোত্তমকে কাছে নিয়ে দীক্ষা দিয়েছিল। তাহলে দেখুন, দীক্ষা না নিয়ে আগে থেকে গুরু সেবা করে যাচ্ছে বাবা। তো সেই ছোট্ট রামদাস, যেই না গুরুদেব বলেছে তোর এই জন্ম এখানেই শেষ, ছোট্ট রামদাস কি করলেন? ছুটতে ছুটতে গিয়ে বানারসে গঙ্গার জলে নিজেকে জলে ঝাঁপ দিয়ে বাবা এই প্রাণটা বিসর্জন দিয়ে দিলেন। ওই জলে, বানারসের জলে ডুবি ওই রামদাস যেই নামার তার মৃত্যু হলো। আর মৃত্যু হওয়ার পরে এই রামদাস কাশীধামে জন্ম নিলেন, ওই মুচির ঘরে রুহি দাস হয়ে। নিতাই গৌর হরি বল হরি বল।
হরি
আর যেই না রুহি দাস হয়ে জন্ম নিলেন মুচির ঘরে। আচ্ছা মায়েরা, এখানে কেউ জাতিস্বর বলে কোনো জাতি আছেন? যদি কেউ থাকেন একটু মায়েরা উলুধ্বনি দেবেন তো, যদি কেউ থাকেন। এখানে জাতিস্বর কেউ নেই না? আছে? জাতিস্বর কাকে বলে? জাতিস্বর কাদের বলে বাবা? যাদের পূর্ব জন্মের কথা মনে থাকে তাদের বলে জাতিস্বর। আর এই রুহিদাস তার পূর্বজন্মের কথা সকল কিছু মনে আছে বাবা। আর মনে হয়ে ওই মায়ের গর্ভ থেকে জন্ম নিতে নিতে বাবা উচ্চস্বরে কাঁদতে শুরু করেছে ছেলেটা।
যেই না রুহিদাস কাঁদছে, মায়ের স্তনদুগ্ধ পান করছে না মা। দেখবেন সন্তানেরা যদি মায়ের স্তনদুগ্ধ পান না করে, মায়েরা সেই স্তনদুগ্ধ যন্ত্রণায় কিন্তু থাকতে পারে না। আজ 12 দিন হলো রুহিদাসের জন্ম হওয়া, 12 দিন ধরে মায়ের স্তনদুগ্ধ পান করেনি। কত রাজবৈদ্য, কত রাজ জ্যোতিষী আসলেন, কেউ ওই রুহিদাসকে ভালো করতে পারলেন না। মা কি করলেন, ওই ছোট্ট 12 দিনের ছেলেকে নিয়ে বাবা সেই রামানন্দ গুরুদেবের কাছে চলেছে। রুহিদাস মারা গেছে, রামদাস মারা গেছে, কিন্তু গুরুদেব মারা যায়নি বাবা। ওই গুরুদেব কিন্তু এখনো বেঁচে ছিলেন। আর ওই রুহিদাসের মা রামদাস 12 দিনের ছেলেকে কোলে নিয়ে ওই রামানন্দ গুরুদেবের কাছে আশ্রমে যাচ্ছে। ওই রুহিদাসকে নিয়ে যত আশ্রমের দিকে মামার এগিয়ে যাচ্ছে রুহিদাস, তত কান্না আস্তে আস্তে থেমে যাচ্ছে বাবা। যত রামানন্দের আশ্রমের দিকে এগিয়ে যাচ্ছে তত রুহিদাসের কান্না থেমে যাচ্ছে। আর ওই রুহিদাসকে যেই না রামানন্দ গুরুদেবের কোলে দিয়েছে বাবা, আর ওই রামানন্দ গুরুদেব রুহিদাসকে কোলে ঠিক এরকম করে নিয়েছে। দেখবেন মা সন্তান ছোট ছেলেদের মা কাঁধে করে কোলে নেয়। তো যেই না রামানন্দ গুরুদেব কাঁধে নিয়েছে, আর কাঁধে নিয়ে হাতটা যখন পিঠের ওপরে রেখেছে বাবা, ওই পিঠের উপরে যেই না হাতটা রেখেছে, সঙ্গে সঙ্গে দেখছে হাতে পিঠের মধ্যে কি যেন একটা বেঁধেছে। রামানন্দ গুরুদেব যেই না পিঠের ওপর থেকে জামাটা তুলে দেখছে, সেই জুতোর ছাপ বাবা, যে লাঠিটা মেরেছিল আমার রামদাসকে, সেই রামদাসের পিঠের ওই জুতোর ছাপ গুরুদেবের এই রুহিদাসের এই জন্মেও বাবা রয়েছে। রুহিদাসকে কোলে নিয়ে রামানন্দ গুরুদেব বলছে, কে বাবা তুমি?